প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় 1947 সালে এবং শেষ হয় 1949 সালে। দ্বিতীয়বারের মতো আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় 1956 সালে এবং শেষ হয় 1958 সালে এবং তৃতীয়বারের মতো আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় 1967 সালে। তো এই যুদ্ধ বেশি দিন গড়ায়নি, মাত্র 6 দিনের ব্যবধানের এই যুদ্ধে আরব অনায়াসেই পরাজয় বরণ করে এবং ইসরায়েল জয়লাভ করে। তো এই যুদ্ধে আরবের বিভিন্ন অঞ্চল হচ্ছে ইসরায়েল দখল করে নেয়, তার মধ্যে সিনাই উপত্যকা এবং সিরিয়ার গোলান মালভূমি অন্যতম। তো এই যুদ্ধের ফলে ইসরায়েলরা নতুন পরিচয় হচ্ছে সারা বিশ্বের মধ্যে পরিচয় লাভ করে, আর সেটা হলো দখলদারিত্বের পরিচয়। তারা দখলদার হিসাবে সারা বিশ্বের মধ্যে পরিচিতি লাভ করে। তবে গোলান মালভূমি বেশি দিন তারা টিকিয়ে রাখতে পারেনি। 1981 সালে সিরিয়ার আবার এই অঞ্চলটি আবার দখলে চলে যায়। তো এরপর থেকে ইসরায়েল সিরিয়াতে তেমন একটি হামলা চালাতে পারেনি। তবে আজকে যেই মূল বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, হয়তো আমরা বা সারা বিশ্ব আরো একটি আরব ইসরায়েল যুদ্ধ দেখতে যাচ্ছে। তো আমরা সাম্প্রতিক সময়ে ইসরায়েলের যেই সিরিয়ার প্রতি আচরণ সেটা আমরা কিন্তু বিভিন্ন নিউজের মাধ্যমে কিন্তু পাচ্ছি। ইসরায়েল গত 50 বছরের মধ্যে যেসব কাজগুলো করতে পারে নাই, তারা এখন কিন্তু সিরিয়ার উপর ব্যাপক হামলা চালাইতেছে। এমনও নিউজ পাচ্ছি যে আমরা প্রতি 5 ঘন্টার মধ্যে 60 বারেরও বেশি বিভিন্ন স্থানে তারা হামলা করছে এবং গোলান মালভূমি সহ বিভিন্ন অঞ্চলগুলো তারা দখল করে নিছে। তবে তাদের এই আগ্রাসনের ক্ষেত্রে আরব কিন্তু এখন একটু মাথাচাড়া দিয়ে উঠছে। আরবরা বলতেছে যদি ইসরায়েল তাদের এই অমানবিক আগ্রাসন কিংবা অমানবাধিকার জনিত এই আগ্রাসন যদি বন্ধ না করে, তাহলে কিন্তু আরবরা আবার একত্রিত হয়ে কিন্তু একটি আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হতে পারে এমন একটি আভাস দিচ্ছেন। তবে এই মুহূর্তে আমরা যেই সংবাদগুলো জানতে পারতেছি বা এই মুহূর্তে যেসব নিউজগুলো প্রচার হচ্ছে যে আরবের দেশগুলো, বিভিন্ন আরব যেমন ইরান কিংবা ইরাক, এরা কিন্তু একটু এখন নাড়াচাড়া দিয়ে বসছে ইসরায়েলের বিপক্ষে। হয়তো আমরা আরব মুসলিম বিশ্ব আবার একত্রিত হয়ে ইসরায়েলের উপর ঝাঁপাই পড়তে পারে এমন একটি সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন কতটুকু এই সম্ভাবনা কার্যকর হয় বা কতটুকু এই যুদ্ধটা সংগঠিত হয় সেটা হয়তো সময়ই বলে দিবে। আদৌ কি আরব ইসরায়েলের মধ্যে আবার একটা আমরা যুদ্ধ দেখব, নাকি ইসরায়েলি বাহিনী সিরিয়া সহ আরো আরবের যেসব অঞ্চলগুলো আছে সেগুলো আবারও তারা দখলে নিয়ে যাবে, সেটা সময়ই বলে দিবে।